আপনাদের এখন একটি ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন গত দশ দিন আগে ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম অঞ্চলের রঘুনাথপুরে যে গঙ্গার পার বসে যাচ্ছে এবং জল চুক্তির ফলে গঙ্গার জলস্তর ওঠানামা করার ফলে যে জল চুক্তির কারণে গঙ্গার পার বসে যাচ্ছে, বারবার বসে যাচ্ছে। জল চুক্তির আগে কিন্তু এত পরিমাণে গঙ্গার ভাঙন ছিল না। জল চুক্তির আগে এত পরিমাণে গঙ্গার ভাঙন ছিল না, এই কারণেই বলছি যে উনিশশো আশির দশকে যে কাজ হয়েছিল সেই কাজ কিন্তু দারুণভাবে মজবুত কাজ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে বর্তমান দিনের যে কাজগুলি হচ্ছে সেই কাজগুলি কিন্তু টোটালি আর বাজেভাবে হচ্ছে। যেখানে মিনিমাম পঁয়ষট্টি থেকে আশি কিলোর বোল্ডার থাকার কথা, সেখানে কেবলমাত্র কুড়ি পঁচিশ কেজি বোল্ডারের চেলি দিয়ে গঙ্গার পাড় বাঁধানো হচ্ছে। স্থানীয় বাসীরা কি অভিযোগ জানালেন আপনাদের দেখাবো, দেখতে থাকুন। সেখানে উপস্থিত রয়েছেন জোট নেতৃত্বের সিপিআইএম কংগ্রেসের সিপিআইএম এর পক্ষে বর্ষিয়ান নেতা দিলীপ মিশ্র, স্থানীয় বাসিন্দারাও কথা বলছেন। যে সমস্ত অফিসাররা ফরাক্কা ব্যারেজ থেকে পরিদর্শনে গেছেন, এই পরিদর্শনে আসার অর্থই হচ্ছে দশ দিন আগে আমি যে খবরটি দেখিয়েছিলাম আপনাদেরকে, এটাই হচ্ছে তার সত্যতা। এবং তারা যেটা বললেন যে আমরা তো নতুন এসেছি এখানে, আমরা এই বিষয় সম্পর্কে অতটা জানি না, আমরা এখানকার যে প্রকৃত রিপোর্ট সেই রিপোর্ট আমরা অফিসকে আমরা তুলে ধরবো এবং অফিস এই সমস্ত বিষয়ে যাবতীয় যা কিছু সিদ্ধান্ত নেওয়ার সম্ভবত অফিসে নেবে। তবে স্থানীয় বাসিন্দারা কি জানালেন, ইন্সপেকশন করতে যাওয়া যে সমস্ত ইঞ্জিনিয়াররা গেছিলেন তাদের কি কি জানালেন, আমরা আপনাদের প্রথমে সেই চিত্রটি দেখাবো, পরে অন্য খবরে দেখাবো যে স্থানীয় নেতৃত্ব এই বিষয় নিয়ে কে কাকে কীভাবে দোষারোপ করলেন না করলেন তার সম্পর্কটাই আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখন প্রথমে এই ভিডিওটি দেখুন যে আমাদের আমি সবার প্রথম যে খবরটা দেখিয়েছিলাম ফরাক্কা ব্লকের বেনিয়া গ্রাম অঞ্চলের রঘুনাথপুরের গ্রাম সংলগ্ন পশ্চিম দিকের পাড় ক্রমশ ভেঙে যাচ্ছে। আরও একটি কারণ এখানে সেদিন উদ্ধৃত করতে ভুলে গেছিলাম, যে গঙ্গার পূর্ব পাড়ের দিকে যে চরগুলো বসছে সেই চড়া কিন্তু ক্রমশ গ্রামের দিকে আসছে, যার ফলে বর্ষার সময় যে স্রোত হচ্ছে বা জলের যে ওঠানামা করছে সেই জলের স্রোতে কিন্তু নদীর যে নিকাশি পথ সেই নিকাশি পথ ক্রমশ ন্যারো বা সংকীর্ণ হয়ে যাচ্ছে। সেই হয়ে যাওয়ার ফলে কিন্তু গ্রামের দিকে ভাঙনটা ধরেছে। এই ক্ষেত্রে এটা বলা যায়, এটা বলা যেতেই পারে যে এর জন্য কোনো এক্সপার্ট বা বিশেষজ্ঞের দরকার নেই। যে চড়াগুলো পড়েছে সেই চড়াগুলো যদি ড্রেজিং করে কেটে উড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গ্রামের দিকটা অনেকটাই রক্ষা পাবে। কারণ নদী মধ্যপথে প্রবাহিত না হয়ে নদীর গতিপথ ক্রমশ পলি জমতে জমতে যে যেভাবে আসছে তাতে কিন্তু গ্রামের দিকে কাটাটা একটা স্বাভাবিক ধারা হয়ে গেছে। এই স্বাভাবিক ধারাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে গঙ্গার নদীবক্ষে ড্রেজিং করা অত্যন্ত আবশ্যক। জানি না আগামী দিনে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেবে।
বা রাজ্য সরকার প্রেসার দিয়ে এই কাজ করাতে পারবেন কিনা সেটা রাজ্য সরকারের ব্যাপার। আগামী দিনে কারা আসবেন না আসবেন, তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম খবর শোনা, সেটা নিয়ে বিষয় মাথা। কিন্তু মূল বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে যে গঙ্গা কেটে কেটে আসছে, সেখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা রাত্রে ঠিক মতন ঘুমোতে পারছেন না। এই জল চুক্তির ফলে, গঙ্গার জল ওঠানামা করার ফলে, স্তরগুলো ওঠানামা করার ফলে পাড়গুলো ক্রমশ বসে যাচ্ছে। সেই কারণে আগে স্থানীয় বাসিন্দাদের সুরক্ষার কথা চিন্তা করে আমার মনে হয় যদি সরকার উপযুক্ত পদক্ষেপ নেন তাহলে গ্রামবাসীও বাঁচতে পারবে এবং এলাকাবাসীও রক্ষা হবে। এবং ফরাক্কা ব্যারেজের যে বিশেষ করে এক্সপার্টিস, তারা যে এই কাজে অত্যন্ত দক্ষতার পরিচয় দিচ্ছেন, সেই দক্ষতা এবং তাদের সুনাম বজায় থাকবে। এই আমাদের আবেদন রইল। দেখা যাক আগামী দিনে গঙ্গার ভাঙনটাকে প্রতিরোধ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষ কী পদক্ষেপ নিচ্ছেন।
কন্ট্রাক্টরদেরকে বলে আর লাভ নেই তো, কন্ট্রাক্টররা তো
কিন্তু মালটা যে আসবে তো এতটুকু বোল্ডার না বোল্ডারটা ওয়েট আছে, জেলি নয় বিস্কুট, হ্যাঁ বিস্কুট জেলি করা হবে।
थोड़ा थोड़ा बैठ रहा है।